2 নম্বর যে হক আদায় করতে হবে সন্তানের প্রতি, তবে এখানে একটু বলা ভালো, আমি আলোচনা করব না এগুলি, সেগুলি হলো বিয়ে। আজকে বিয়ের পদ্ধতিটা চলে গেছে হিন্দুদের হাতে, হিন্দুদের তরিকা অনুযায়ী আজকে বিয়ে হচ্ছে। আপনি গায়ে হলুদ বলেন, আজকে আপনার বরযাত্রী বলেন, আজকে আপনার যৌতুক প্রথা বলেন, একটাও মুসলমানদের সংস্কৃতি না। অথচ হিন্দুরা আজকে দখল করে নিয়ে গেছে আজকের বিবাহের অনুষ্ঠানগুলি। সম্মানিত উপস্থিতি, আদর্শ পরিবার যদি না হয়, বিয়ের পদ্ধতির মধ্যে যদি জেনা ঢুকে পড়ে, তাহলে এই পরিবার আদর্শ হবে না। এই বিষয়গুলিও গুরুত্ব দিতে হবে ভালো সন্তান পেতে হলে। 2 নম্বর যে হক, সেটা হলো সন্তানের জন্য দোয়া করা। সন্তানের জন্য দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনজনের দোয়া আল্লাহর কাছে কবুল হয়: মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, আর পিতামাতার দোয়া সন্তানের জন্য। আপনার দোয়া আপনার সন্তানের জন্য কবুল হয়। এই জন্য সন্তানের জন্য দোয়া করতে হবে, ভালো দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের গুণাবলী, ইবাদুর রহমানের গুণাবলী বর্ণনা করতে সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে রহমানের বান্দা হলো তারা যারা আল্লাহর কাছে এই বলে দোয়া করে যে আল্লাহ, হাবলানা মিন আজওয়াজিনা, তুমি আমাদের স্ত্রীদের থেকে আমাদের এমন যুররিয়াত দাও, এমন সন্তানাদি দাও যাদেরকে দেখলে আমাদের চক্ষু শীতল হয়। কোন সন্তান দেখলে আপনার চক্ষু শীতল হবে? যে সন্তান রাহাজানি করে বেড়াচ্ছে, আপনার ডাকাতি করে বেড়াচ্ছে, ইভটিজিং করে বেড়াচ্ছে, মানুষের চান্দাবাজি করে বেড়াচ্ছে, এই সন্তানকে দেখলে কখনো পিতামাতার চক্ষু শীতল হয় না। কোন সন্তান? যেই সন্তান সমাজের জন্য কাজ করতেছে, সালাতের মধ্যে শরীক হচ্ছে, ভালো কাজে আঞ্জাম দিচ্ছে, সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজের নিষেধ করতেছে, এইরকম সন্তান দেখলেই পিতামাতার চক্ষু শীতল হয়। এই দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। যুগে যুগে নবীদের দিকে যদি আমরা তাকাই, ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা জানেন যে তার বয়স 80 হওয়ার পরেও সন্তান হয়নি। তিনি আল্লাহর কাছে সন্তান চাবেন, তিনি এই বলে দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। শুধু বলে না যে আল্লাহ আমাকে সন্তান দেন, সালিহিন লাগাইছে, আমাকে সৎ সন্তান দেন। কারণ আপনি এমন সন্তান দিলেন যেই সন্তান দ্বারা দুনিয়ায় উপকার হবে না, আখেরাতেও আমার জন্য শাস্তি ভোগ করতে হবে, ওই সন্তান থাকার চেয়ে না থাকা ভালো। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, রাব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে সন্তান দেন, তবে এমন সন্তান দেন যেই সন্তান সৎ, যেই সন্তান নেককার, সেই সন্তান দিনদার, যেই সন্তান ইমানদার হবে, এরকম সন্তান আমাকে দেন। জাকারিয়া আলাইহিস সালামও একই দোয়া করেছেন। এই জন্য সন্তানের জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে।
এবং পিতামাতার দোয়া আল্লাহর কাছে কবুলযোগ্য হয়ে যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি ছোট বয়সে অন্ধ হয়ে গেছিলেন। তার মা, তার পিতা মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন আগেই। তার মা তার জন্য এত দোয়া করেছেন যে দোয়া করতে করতে একদিন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন যুগে এসে তার মাকে বলতেছেন, রদ্দাল্লাহু বাসারা ওয়ালাদিকে লিইকসারি দুআইক। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তানের চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছেন তোমার অধিক দোয়ার কারণে। তিনি জাগ্রত হলেন, তার সন্তানকে জাগ্রত করলেন। তখন তিনি দেখতে পেলেন যে তার সন্তান চোখে দেখতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি সবচেয়ে বিশুদ্ধ কিতাব, এই আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে যে বিশুদ্ধ কিতাব সহিহ আল বুখারী, এটা যিনি সংকলন করেছেন, তার মার এই ঘটনা ঘটেছিল। সম্মানিত উপস্থিতি, আমাদের পিতামাতাদের এমন হয়েছে যে সন্তানের প্রতি আমরা দোয়া কম করি। আপনি দোয়া করেন আপনার সন্তানের জন্য, ভালো হওয়ার জন্য, কিন্তু আমরা বদদোয়া করি। ভালো দোয়া তো করি না, বদদোয়া করি যে এটা মরে না কে, হ্যাঁ এটা জ্বালাইয়ে মারতেছে, এটা মরে গেলেই ভালো হয়। অনেক আমরা বদদোয়া করে থাকি। সম্মানিত উপস্থিতি, পিতামাতার ভালো দোয়া যেমন কবুল হয়, বদদোয়াও কিন্তু কবুল হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা তোমাদের নিজেদের বিরুদ্ধে দোয়া করো না, নিজেদের উপরে বদদোয়া করো না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের উপরে বদদোয়া করো না। ওয়ালা আলা আউলাদিকুম, তোমরা তোমাদের সন্তানের উপরে বদদোয়া করো না। নিজের উপরে বদদোয়া অনেক সময় আমরা করি যে বাইসে থেকে আর লাভ নাই, মইরা গেলেই ভালো ছিল। না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাসি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। ওই ব্যক্তি উত্তম আল্লাহর কাছে যার দীর্ঘ হায়াত যিনি পেয়েছেন আর অনেক ভালো কাজ করছেন। তাহলে আপনার একদিন বেঁচে থাকা মানে অনেক বড় সৌভাগ্যের বিষয়। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন সাহাবী একবারে একই দিনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। একজন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আর দ্বিতীয় জন এক বছর পরে নরমাল মারা গেছেন। একজন সাহাবী যুদ্ধে শহীদ হয়েছেন, আরেকজন সাহাবী এক বছর পরে নরমাল মারা গেছেন। মানে দীর্ঘ জীবনের কি ফায়দা দেখেন। এখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে স্বপ্নে আমি দেখলাম যে দুইজন সাহাবী, যে দুইজন ইন্তেকাল করেছেন, একই সাথে ইসলাম গ্রহণ করেছেন, তাদের দুইজন জান্নাতের দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। তখন জান্নাতের ভিতর থেকে একজন ফেরেশতা এসে ওই যিনি পরে লোকটা মারা গেছে, নরমাল মারা গেছে, শহীদ হয় নাই, তাকে আগে জান্নাতে নিয়ে যাচ্ছে।
তো আমি বললাম যে তুমি তাকে নিয়ে যাও, কয় যে না, সে আগে যাওয়ার যোগ্য। পরে শহীদ ব্যক্তিকে নিয়ে যাওয়া হলো। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নের মধ্যে এরকম দেখলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইসা মাকাসা সানাতান, সে কি শহীদ হওয়ার পরে এক বছর বাসে নাই? কয় বাঁচছে। বলছে যে সাল্লা কাজা ও কাজা, সে কি এই এক বছরে এই সালাত পড়ে নাই? তো পড়ছে। ওয়া সামা শাহরু রমাদান, সে কি রমজান মাসের এক মাস রোজা রাখে নাই? বলছে রাখছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই এক বছর ইবাদতের কারণে তাদের দুইজনের মধ্যে আকাশ জমিন পরিমাণে মর্যাদার ব্যবধান হয়ে গেছে। তাইলে দেখেন, আপনি একজন শহীদ হয়েছে, কিন্তু সে এক বছর বেশি ইবাদত করার কারণে শহীদকেও ছাড়াইয়ে চলে গেছে। এই জন্য নিজের উপরে কখনো বদদোয়া করবেন না। আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখছেন, এটা আল্লাহর নেয়ামত। যত পারেন নেক আমল করে যান। 2 নম্বর হলো সম্পদের প্রতি অনেকে বদদোয়া করি, এই সম্পদ না থাকলেই ভালো, এই সম্পদ আমার ঝামেলা, এই সম্পদ আমার জ্বালা। না, সম্পদ নেয়ামত। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতুদ দুনিয়া, যেটা আগে বলেছিলাম যে আল্লাহ বলছেন দুইটা জিনিস হলো এই দুনিয়ার সৌন্দর্য, একটা হলো ছেলে মেয়ে আর একটা হলো সম্পদ। এই সম্পদকে আপনি আল্লাহর রাস্তায় কাজে লাগান। এই মাদ্রাসা, এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ তিল তিল করে এটা গড়ে উঠতেছে। সাদকায়ে জারিয়ার একটা অন্যতম জায়গা এখানে। সহিহ আকীদা, বিশুদ্ধ মানহাজ শিখার একটা অন্যতম প্রতিষ্ঠান এটা। টাকার অভাবে কাজ হচ্ছে না, ছাত্ররা ক্লাস করতে পারতেছে না, থাকার জায়গা নেই, ভালো পরিবেশ নেই। আপনি আপনার সম্পদ থেকে এখানে দান করেন, এইটাই আপনার নাজাতের উসিলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। 3 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, তোমরা তোমাদের সন্তানের বিরুদ্ধে বদদোয়া করো না। সন্তানের বিরুদ্ধে বদদোয়া করে অনেকে। সম্মানিত উপস্থিতি, নেক দোয়া যেমন কবুল হয়, বদদোয়া কবুল হয়। জুরাইজের ঘটনা সহিহ বুখারীতে ইমাম বুখারী কয়েক জায়গায় হাদিসটা নিয়ে আসছেন। জুরাইজের মা, জুরাইজ ছিলেন পূর্ববর্তী যুগের একজন ভালো মানুষ, ইমানদার মানুষ। তিনি ইবাদত করার জন্য তিনি চলে গেলেন নির্জন স্থানে। তিনি নির্জন স্থানে যে ইবাদত করেন, তার মা গেছেন, যাইয়া বলতেছেন যে জুরাইজ, তিনি তখন সালাতে, তো বলতেছে আল্লাহ আমি সালাতে আছি, আমার মা আসছে, কি করব? এই করতে করতে তার মা চলে গেছে। ডেকে ডাকতে ডাকতে ছেলে সালাত পড়তেছে। একদিন, দুই দিন, তিন দিন যখন হয়ে গেল, এবার তিনি তার মা আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা লা তামুতহু হাত্তা লা ইয়ানজুরা ওয়াজহিল মুমিসাত। আল্লাহ, আমার এই সন্তান, তাকে তুমি মরণ দিও না যতক্ষণ না বেশ্যা নারীর চেহারা সে না দেখে।
দেখেন, ওই লোকটা জুরাইজ, এটি কিন্তু দুষ্ট ছেলে না, বেনামাজি ছেলে না, ইবাদত গুজার, আল্লাহর, আমরা যাদেরকে ওলি বলি, আল্লাহর একেবারে ইবাদত গুজার বান্দা, একান্ত চলে গেছে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু তার মা দোয়া করে দিছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিছেন, বদদোয়া দিছে তাও কবুল করে নিছেন। এবার এক বেশ্যা মহিলা চলে আসছে, এসে জুরাইজের সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দিয়েছে। জুরাইজ তো অস্বীকার করেছে। এবার এই মহিলা তখন এক রাখালের সাথে খারাপ কাজ করেছে আর বাচ্চা হয়ে গেছে। এখন যখন বাচ্চা হয়ে গেছে, এলাকাবাসী বলতেছে এই মহিলাকে যে কে তোমার এই বাবার সন্তানের বাবাকে? তখন বলেছে ওই জুরাইজ, যে ওই যে ঘর করে নির্জনে ইবাদত করে, ওই জুরাইজ হলো এই সন্তানের বাবা। এখন তো লোকজন এসে একেবারে জুরাইজের যে ঘর ছিল একেবারে ভেঙ্গে শেষ করে দিয়েছে। এখন কি করবে? তখন জুরাইজ দুই রাকাত সালাত আদায় করছে। সালাত আদায় করে তখন ওই সন্তানকে দিয়ে বলতেছে, তোর বাবাকে বল। তখন ওই সন্তান বলতেছে, আমার বাবা হলো রাখাল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে আসছে যে তিনজন লোক, তিনজন বাচ্চা বয়সে কথা বলছে, তার মধ্যে একটা হলো জুরাইজের ওই বাচ্চা। কিন্তু ঘটনা যা ঘটুক, কিন্তু মায়ের দোয়া তো লেগে গেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য সন্তানের জন্য দোয়া করা এটা আপনার জন্য দায়িত্ব। যদি আপনি ভালো দোয়া করতে না পারেন, বদদোয়া অন্তত করবেন না, এটাও কিন্তু লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে 2 নম্বর হক হলো যে আমরা সন্তানের জন্য দোয়া করব। সন্তানকে আল্লাহ তুমি বড় আলেম বানিয়ে দাও, ইমাম বুখারীর মতো বানিয়ে দাও, ইমাম মুসলিমের মতো বানিয়ে দাও, ইমাম আহমদ বিন হাম্বলের মতো বলে বানিয়ে দাও। এটা আপনার প্রত্যেক সালাতে আপনারা দোয়া করবেন।